এই তদানীন্তন তিনি লোকসভা সাংসদ ছিলেন ইউ এম ত্রিবেদী। আঠারো সেপ্টেম্বর যে বিতর্কে তিনি যে যে যেসব প্রশ্ন তুলেছিলেন সে সময় নেহরু সরকারকে অস্বস্তিতে ফেলেছিল এবং সে সময় নেহরুও, জওয়াহরলাল নেহরু সে সময় তিনি উপস্থিত ছিলেন লোকসভার সেই বিতর্কে। তো আমি যেটা বলছিলাম যে ইউ এম ত্রিবেদীকে পাঠানো হলো ওনার কাছে ওনার কাছে জম্মু কাশ্মীরে যাওয়ার জন্য। সে সময় জম্মু কাশ্মীরে যেতে গেলে আমাদের আবার প্রতিরক্ষা মন্ত্রক থেকে আমাদের ওই অনুমতি নিতে হতো, কারণ জম্মু কাশ্মীর একটা আলাদা ব্যবস্থা ছিল, মানে এখনকার মতো অত সহজ যাওয়া ছিল না, তখন পারমিট নিতে হতো। সেই পারমিট নেওয়ার জন্য তাকে ন দিন অপেক্ষা করতে হয়েছিল। মানে উনি বলতে চাইছেন যে কিভাবে এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছিল। তিনি বলছেন যে ন দিন তাকে অপেক্ষা করতে হয়েছিল অনুমতি পারমিট নিতে, কারণ পারমিট নেওয়া মানে প্রতিরক্ষা মন্ত্রক পারমিট নেবে জম্মু কাশ্মীর সরকারের কাছ থেকে, তারপরে পারমিট দেবে যাকে যাওয়ার জন্য। তো এবং তাকে শর্ত দেওয়া হয়েছিল যে ডক্টর মুখার্জির সঙ্গে তার কিন্তু একান্তে সাক্ষাৎকার হবে না, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তাকে সাক্ষাৎ করতে হবে এবং এমন ভাষায় কথা বলতে হবে যাতে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটও বুঝতে পারে তাকে কি প্রশ্ন, কি কথাবার্তা দুজনের মধ্যে চলছে। মানে এই যে এই ধরনের যে ব্যবস্থা যাতে কোনো রকম খবর না বেরিয়ে পড়ে তার জন্য যে প্রচেষ্টা, এটা তাতে স্পষ্ট তাতে হচ্ছে যদি যখন বলা হচ্ছে যে এমন ভাষাতে কথা বলতে হবে বা ডিএমএস সাক্ষাতে কথা বলতে হবে, একান্তে কথা বলা যাবে না, এই শর্ত যখন রাখা হয়েছিল তার মানে সেটা বোঝাই যাচ্ছে। তো এতে তিনি বিরক্ত হয়ে এই ইউ এম ত্রিবেদী তিনি তিনি সুপ্রিম কোর্টে অ্যাপিল করতে চাইছিলেন এবং তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি দিল্লিতে উড়ে এসে সুপ্রিম কোর্টে অ্যাপিল করবেন। সেদিন রাত্রে সেটা সেদিন রাত্রে এক বৃদ্ধ তার কাছে আসে এক বৃদ্ধ তার কাছে আসে। এটা হচ্ছে ষোলো ষোলো পনেরো বারো তেরো জুনের ঘটনা। এক বৃদ্ধ তার কাছে আসে, এবং বৃদ্ধ রাত দশটার সময় তার কাছে আসে। তাকে তিনি বলেন যে আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন যে দিল্লি উড়ে যাবেন? আপনি দিল্লি উড়ে গিয়ে আপনি সুপ্রিম কোর্টে অ্যাপিল করে আপনি দিল্লি যাবেন না, দিল্লি এখন শ্যামাপ্রসাদ মুখার্জিকে ছেড়ে দিল্লি যাবেন না, তার কিন্তু মৃত্যু হয়ে যেতে পারে, তাকে কিন্তু খুন করা হতে পারে। এটাই বৃদ্ধের বক্তব্য ছিল। এই বৃদ্ধ কে বা কে ছিলেন? এক কাশ্মীরি পণ্ডিত ছিলেন, এটুকু এটুকু তিনি বল ত্রিবেদী বলছেন, তার ডিবেটের অংশের থেকে আমি আপনাকে উদ্ধৃত করে বলছি। তো বৃদ্ধ বলছেন যে আপনি জম্মু আপনি জম্মু কাশ্মীরে শ্যামাপ্রসাদ মুখার্জিকে একলা রেখে যাবেন না, আপনি সঙ্গে নিয়ে যান, ওনাকে ছাড়িয়ে নিয়ে যান এখান থেকে, নাহলে কিন্তু ওনার মৃত্যু হয়ে যাবে। তো তা এই সেই শুনে তিনি তার দিল্লি যাওয়ার প্ল্যানটা বদল করেন এবং তিনি তিনি পনেরো তারিখ সুপ্রিম কোর্টে অ্যাপিল করার অ্যাপিল করেন যে তাকে যেন সাক্ষাৎকার করতে দেওয়া হয়, সাক্ষাৎ করার সাক্ষাৎকার করার অনুমতি দেওয়া হয়, একান্তে সাক্ষাৎ করার অনুমতি দেওয়া হয়। এবং পনেরো তারিখ যখন সুপ্রিম কোর্টে তিনি আপিল করেন, তার সতেরো তারিখে তার শুনানি হয়। সতেরো তারিখে আটচল্লিশ ঘন্টার মধ্যে তাকে সুপ্রিম কোর্ট অনুমতি দেয় যে তিনি একান্তে ডক্টর মুখার্জির সঙ্গে সাক্ষাৎকার করতে পারবেন। এবং সতেরো তারিখ সাক্ষাৎকার তিনি সাক্ষাৎকার করেন ডক্টর মুখার্জির সাথে। কিন্তু সতেরো তারিখে সাক্ষাৎকার করার আগ আগ পর্যন্ত আগে পর্যন্ত শেখ আবদুল্লাহ, যিনি ফারুক আবদুল্লাহর বাবা বা ওমর আবদুল্লাহ, এখন মুখ্যমন্ত্রী যে ওমর আবদুল্লাহ, তার দাদু, মানে এই আবদুল্লাহ পরিবারই দীর্ঘকাল ধরে কাশ্মীরে রাজত্ব চালিয়ে আসছে। তো সেই সময় শেখ আবদুল্লাহ শেখ আবদুল্লাহ চাইছিলেন না যে এই সাক্ষাৎকার হোক। যাই হোক, সতেরো তারিখে সুপ্রিম কোর্ট তাকে অনুমতি দেয়। আঠেরো তারিখে তিনি মুখার্জি ডক্টর মুখার্জির সঙ্গে দেখা করেন, প্রায় তিন ঘন্টা তার দুজনের মধ্যে কথাবার্তা হয়। উনিশ তারিখ মামলার শুনানি ছিল যাকে, এবং তিনি চাপ দিচ্ছিলেন যাতে শ্যামাপ্রসাদ মুখার্জিকে আদালতে নিয়ে আসা হয়। কিন্তু চিফ জাস্টিস, তদানীন্তন জম্মু কাশ্মীরের চিফ জাস্টিস নাকি, এটা ইএম ত্রিবেদীর বক্তব্য, তদানীন্তন চিফ জাস্টিস রেজিস্ট্রারের মাধ্যমে একটা বার্তা পাঠান তার কাছে, ইএম ত্রিবেদীর কাছে, যে তিনি যদি এই দাবিতে অনড় থাকেন যে শ্যামাপ্রসাদ মুখার্জিকে আদালতে তোলা তুলতে তুলতে হবে, তাহলে কিন্তু শ্যামাপ্রসাদ মুখার্জির জীবন আশঙ্কা হতে পারে। এ কথাও, এই বার্তা ওর কাছে পৌঁছেছিল।
আমি একটু ক্রোনোলজিতে চলে যাচ্ছি। আট আট মে উনিশশো তিপ্পান্ন সালে দিল্লি থেকে তিনি রওনা হন জম্মু কাশ্মীরের উদ্দেশ্যে। এগারো মে তিনি অ্যারেস্ট হন কাশ্মীরে। বারো মে তাকে নিশাতবাগ সাব জেলে রাখা হয়। বাইশ জুন তার বুকে একটু ব্যথা ওঠে। তেইশ জুন তার মৃত্যু ঘটে। তেইশ জুন স্পেশাল প্লেনে তাকে কলকাতা নিয়ে আসা হয়। চব্বিশ জুন এগারোটায় শেষ যাত্রা এবং দুপুর তিনটেই অন্তিম সংস্কার। এটা এটা ক্রনোলজি। তা আমি যেখানে ছিলাম যে বাইশ তারিখ সকালবেলা মিটিং, একটা মিটিং করেন উনি ইয়ে ত্রিবেদীর সাথে। সে সময় তিনি বিশ্রাম করছিলেন এবং বাইশ তারিখে ওনার শারীরিক অবস্থার কথা ভেবে শারীরিক অবস্থা কথা ভেবে তাকে একটা নার্সিংহোমে শিফট করার কথা হচ্ছে হয়েছিল, কিন্তু সেটা ভোরবেলা শিফট করার কথা ছিল। কিন্তু সকাল এগারোটার সময় যখন ইউএম ত্রিবেদী তার সঙ্গে দেখা করেন তখন তিনি তাকে তখনও পর্যন্ত নিয়ে যাওয়া হয়নি এবং শ্যামাপ্রসাদ মুখার্জি তাকে বলেন যে আমাদের সকালবেলায় চলে যাওয়ার কথা ছিল, কিন্তু এখনো পর্যন্ত নিয়ে যায়নি। কিছুক্ষণ পরে তারপরে এই মিটিংটা হওয়ার পরে ইউএম ত্রিবেদী জানতে পারেন এক ট্যাক্সি করে শ্যামাপ্রসাদ মুখার্জিকে কোথাও নিয়ে যাওয়া হয়েছে। তখনও পর্যন্ত কোথায় নিয়ে যাওয়া হয়েছে সেটা তিনি জানতে পারেননি এবং এটা বলা হয়েছে তার তার একটা হার্ট অ্যাটাক হয়েছে এবং তাকে সেই জন্যে নিয়ে যাওয়া হয়েছে। রাখা হয়েছিল আসলে ওনাকে কোনো নার্সিংহোমে রাখা হয়নি, তাকে রাখা হয়েছিল রাজ্যের একটা হাসপাতালের একটা ওয়ার্ডে এবং সে সময় তার শারীরিক অবস্থা খুবই অবনতি ঘটেছিল এবং সেই হাসপাতালে যে মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ছিলেন গিরধারী লাল, তিনি ইউএন ত্রিবেদীকে আশ্বাস দিয়েছিলেন যে ডাক্তার মুখার্জির খুব ভালো চিকিৎসা এবং তার দেখভাল সম্পূর্ণভাবে করা হবে। ইউএন ত্রিবেদী যখন ইউএন ত্রিবেদী তার বক্তব্যে সংসদে যখন বক্তব্য রাখছেন তখন তিনি বলেন এই গিরধারী লালকে তিনি সন্ধ্যাবেলায় তাকে নেশাগ্র নেশাগ্রস্ত অবস্থায় তিনি এমনভাবে চলছিলেন, তিনি কিভাবে দেখভাল করেছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি সেই রাতে, সেটা বোঝাই যাচ্ছে। রাত একটার সময় ওই যে যে ইঞ্জেকশন দেওয়ার কথা বলা হচ্ছে, যে বিতর্কিত ইঞ্জেকশন, কি ইঞ্জেকশন দেওয়া হয়েছিল কেউ জানে না। আলী মোহাম্মদ নামে একজন, তিনি ওষুধ কিনতে গিয়েছিলেন, কিছু ওষুধ কিনে এনেছিলেন। সে আলী মোহাম্মদ যে ওষুধ কিনে আনেন সেই ওষুধ সিরিঞ্জে ভরে ইঞ্জেকশন ইঞ্জেকশন দেওয়া হয় এবং ভোর তার ভোর তিনটে পঁয়তাল্লিশে বোধ হয় তার মৃত্যু, চল্লিশে বোধ হয় মৃত্যু হয়, এই সময় ভোরবেলা মৃত্যু হয়েছিল তেইশ তারিখে। তো তার আগেই ইউএন ত্রিবেদীকে খবর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল তার, এবং তাকে বলা হচ্ছে যে ওনার অবস্থা, শারীরিক অবস্থার খুবই অবনতি ঘটেছে এবং তাকে অক্সিজেন দেওয়া হচ্ছে। এবং এইরকম একজন যার শারীরিক অবস্থা এতই অবনতি, তাকে যে তাকে যে সাক্ষাৎকার করতে যা যিনি গিয়েছেন আইনজীবীকে বাইরে বসিয়ে রাখা হয়েছিল, যে প্রতীক্ষালয়গুলো ছিল সেখানে, তাকে তখন দেখতে দেওয়া হয়নি। আর তাকে বলা হলো পাঁচ মিনিট আগেই নাকি ডক্টর মুখার্জির মৃত্যু ঘটেছে। তিনি সন্দেহ প্রকাশ করছেন যে এই ধর এই একজন এরকম শারীরিক অবস্থার একজন রাজনৈতিক নেতা, তাকে দেখতে যাওয়া দেখতে দেওয়া হলো না, তাকে বলা হলো যে তার পাঁচ মিনিট আগে তার মৃত্যু ঘটেছে, এই এই সংবাদটা তাকে দেওয়া হলো এবং যখন তিনি গিয়েছেন তখন তিনি জীবিত ছিলেন। এবং এই এই যে এই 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 যে ষড়যন্ত্রের একটা যে সন্দেহ তিনি বারবার প্রকাশ করছেন, সেটা আবার যখন এই আঠেরো সেপ্টেম্বর যে উনিশশো তিপ্পান্ন সালের আঠেরো সেপ্টেম্বর পার্লামেন্টে যে এই ডিবেট হয়নি, সেখানে তদানীন্তন হিন্দু মহাসভার সাংসদ এন সি চ্যাটার্জি তিনিও কিন্তু যোগমায়া দেবীর চিঠির উল্লেখ করে বলেছিলেন যে এর তদন্ত হওয়া উচিত। কিন্তু সরকারের তরফ থেকে কোনো হেলদোল দেখা যায়নি। সরকার বলেছিল যে কেন্দ্র কেন্দ্রীয় সরকার বলেছিল আমাদের কোনো দায়ী দায়িত্ব নেই, এইসব অ্যারেস্ট হয়েছিল জম্মু কাশ্মীরের সরকার অ্যারেস্ট করেছিল এবং জম্মু কাশ্মীরের সরকারি দেখভাল তার করছিল, যে না আমাদের কোনো দায়ী দায়িত্ব নেই। মানে আশ্চর্যের বিষয়, বারো জন তিনি বারো জুন তিনি সম্পূর্ণ সুস্থ ছিলেন সুস্থ ছিলেন যখন তাকে নিশাতবাগ জেলে নিয়ে যাওয়া হয়। ষোলো জুন হুকুম সিং বলে একজন তার সঙ্গে দেখা করতে গেছেন, তখনও তিনি খুব সুস্থ ছিলেন, হাসি ঠাট্টা করেছিলেন, গল্প করেছিলেন, চা খেয়েছিলেন। আঠেরো জুন ত্রিবেদী যখন দেখা করতে যান তখন তিন ঘন্টা তিনি আলোচনা করেছিলেন, দুজনে মিলে দুজন চা খেয়েছিলেন। তখনও পর্যন্ত শারীরিক কোনো অবনতির কোনো লক্ষণ দেখা যায়নি। এবং আমার মনে আছে কলকাতা হাইকোর্টেও একটা এরকম মামলা ছিল, এই ষড়যন্ত্র নিয়ে একটা মামলা ছিল। এবং আমি আগেও আপনাদের বললাম যে প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী ষড়যন্ত্রের কথা তিনি তার সন্দেহ প্রকাশ করেছিলেন মৃত্যু নিয়ে। এরকম একজন লোক যিনি তেত্রিশ বছর বয়সে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হয়েছিলেন এবং এমন মেধা, তিনি বিধানসভার সদস্যও ছিলেন, জনসংঘের সংস্থাপক তিনি ছিলেন। আসলে জনসংঘ তৈরি হয়েছিল একটা গল্প আছে এই নিয়ে, জনসংঘ তৈরি তৈরি করার একটা গল্প আছে। যখন তিনি নেহেরু মন্ত্রিসভা থেকে ইস্তফা দিলেন, কংগ্রেস থেকে ইস্তফা দিয়ে তিনি যখন জনসংঘ তৈরি করার চেষ্টা করছিলেন, তখন সেই সময় আরএসএস এর তদানীন্তন যিনি প্রধান ছিলেন তার সঙ্গে তার গুরুজি বলা হতো, তার সঙ্গে তার সাক্ষাৎ হয় এবং তিনি শ্যামাপ্রসাদ মুখার্জি আরএসএস এর এই আলোচনাকালে তিনি এই প্রসঙ্গ তুলেছিলেন এবং তিনি বলেছিলেন, আপনি আমাকে পাঁচজন স্বেচ্ছাসেবক দিন আরএসএস এ, তাদের নিয়ে আমি একটা দল গড়ব। এবং আরএসএস এর মদতেই জনসংঘ গড়ে ওঠে। জনসংঘে জনসংঘের পরের উনিশশো আশি সালে জনসংঘ প্রতিষ্ঠার পরে উনিশশো আশি সালে বিজেপির বিজেপি প্রতিষ্ঠা হয়, বিজেপি জনসংঘ ছেড়ে বিজেপি আসে। তো যেমন আমি বললাম তেইশ জুন ভোর তিনটে চল্লিশে তার মৃত্যু ঘটে। আসলে শ্যামাপ্রসাদ মুখার্জির রাজনৈতিক বুদ্ধিমত্তা বা রাজনৈতিক তার যে ওয়েট এতটাই বেশি ছিল যে নেহেরু একটু শঙ্কিত ছিলেন যে এইরকম একজন হেভি ওয়েট নেতা। নেহেরু সবসময় একটু শেকি ছিলেন সব সব ব্যাপারে। তো এইরকম একজন নেতাকে কিভাবে, মানে এই প্রশ্নটা আমি করছি না, এই প্রশ্নটা শ্যামাপ্রসাদ অনুরাগীরা সবসময় করে থাকেন এবং ইউএন ইউএস ত্রিবেদীও এই প্রশ্নটাই করেছেন যে কিভাবে শ্যামাপ্রসাদ মুখার্জির মৃত্যু ঘটলো, এটা রহস্য এবং তার পিছনে ষড়যন্ত্র আছে, এটা তিনি মানেন। এই ষড়যন্ত্রের রহস্য উন্মোচন করার কথা তিনি বলেছিলেন। এই এখনো বর্তমানে এখনো অনেকেই যারা শ্যামাপ্রসাদ রিসার্চ করেছেন, শ্যামাপ্রসাদকে নিয়ে রিসার্চ করেছেন, যারা শ্যামাপ্রসাদকে নিয়ে পড়াশোনা করেছেন, যারা শ্যামাপ্রসাদকে নিয়ে আলোচনা করেন, তারা সবাই চান না, যেমন নেতাজি সুভাষচন্দ্র বসুর অন্তর্ধান সম্পর্কে, তার মৃত্যু সম্পর্কে, বা লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যু সম্পর্কে, এই ধরনের মৃত্যু সম্পর্কে তারা যখন তারা রহস্য জানতে চান, সেই সেই রকমই শ্যামাপ্রসাদ মুখার্জির রহস্য মৃত্যু কিভাবে ঘটেছিল সেটাও তারা জানতে চান। আজ পর্যন্ত শ্যামাপ্রসাদকে নিয়ে খুব একটা কাজ হয়নি, কিন্তু গান্ধীকে নিয়ে অনেক কাজ হয়েছে, সুভাষচন্দ্র বসুকে নিয়ে প্রচুর কাজ হয়েছে, লাল বাহাদুর শাস্ত্রীকে নিয়ে অতটা কাজ হয়নি, অতটা অতটা বিশ্লেষণ হয়নি, অতটা রিসার্চ হয়নি যে তার মৃত্যু কিভাবে ঘটল। কারণ লাল বাহাদুর শাস্ত্রীরও একই ধরনের মৃত্যু ঘটেছিল, তাকে তাকে নাকি বিষক্রিয়া করা হয়েছিল, এবং শ্যামাপ্রসাদের ক্ষেত্রেও এই প্রশ্নই উঠছে যে তাকে বিষক্রিয়া করে মৃত্যু ঘটানো হয়েছিল। যাই হোক, এই প্রশ্নের উত্তর আমরা খুঁজব। আমরা আগামী দিনে দেখব যে এই ধরনের আরও প্রশ্ন কি কি ওঠে। আর্কাইভস থেকে আমি আপনাদের জন্য এই ভারতের রাজনৈতিক মৃত্যু, রহস্য মৃত্যু যেগুলো হয় হয়েছে, যেগুলো যার যার কুল কিনারা এখনো পর্যন্ত হয়নি, শুধু রাজনৈতিকের কিছু যোগাযোগ কিছু যোগাযোগ আছে, সেই রকম কিছু মৃত্যু সম্পর্কে আমি আপনাদের সামনে আসব এবং সেগুলো চেষ্টা করছি যাতে নতুনভাবে আমি আপনাদের এগুলোকে আবার প্রশ্নগুলো তুলতে পারি। তো আজকে এই পর্যন্তই। আমার আজকের প্রতিবেদন, আজকের বিষয় যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ইনবক্সে কমেন্ট করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আজকে এই পর্যন্তই, সকলে সুস্থ থাকবেন, নমস্কার।